খুলনা, যশোর, কুষ্টিয়া সব জায়গা থেকে রোগীরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন, কারণ এখানে ভালো চিকিৎসক পাওয়া যায়, চিকিৎসা ভালো দেয়া যায় ইত্যাদি তাদের বদ্ধমূল ধারণা। এটি একটি বিভাগীয় হাসপাতাল। সেইখানে চিকিৎসা নিতে যারা আসবেন তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হলেন, কারণ বিএনপি মার্কা যারা যুবদল ছাত্রদল করা বা জামাত ইসলামী সমর্থক, তার যোগ্যতা থাকুক আর না থাকুক, তাদেরকে নিয়ে এসে পদায়ন করা হয়েছিল সেই সময়গুলিতে। আমরা সেটা ভুলিনি। সেই কারণেই তাদেরকে আর কখনোই বাংলাদেশের মানুষ, চিকিৎসক সমাজ সহ বাংলাদেশের সর্বস্তরের মানুষ আর কোনোদিন তাদেরকে ক্ষমতার আশেপাশে দেখতে চায় না, আনতে চায় না, আনতে দিবে না। আমরা চিরকাল তাদেরকে প্রতিহত করেই বাংলাদেশকে অগ্রগতির পথে নিয়ে যাব।